নমস্কার, Shiprar Rannaghor আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা নতুন ধরনের পকোড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন গাছে নতুন নতুন পাতা হয়েছে, সবুজ কচি কচি পাতা। কয়েকটা পাতা তুলে নিয়ে আসলাম। পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পাতাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। আজকে তৈরি করব শিউলি পাতার পকোড়া।
আমার রেসিপিটি ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
এদিকে একটা বাটিতে কিছুটা ঘরে তৈরি বেসন, স্বাদমতো লবণ, হলুদ, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ আদা জিরে বাটা, সব কিছু একসঙ্গে মিশিয়ে জল দিয়ে ভালো করে মেখে বেসনের ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ওখান থেকে দু চামচ তেল এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। জল ঝরানো শিউলি পাতাগুলো এবার বেসনের ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে চাপ দিয়ে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। শিউলি পাতার পকোড়াগুলো কি সুন্দর ফুলে উঠছে।
পকোড়া তো আপনারা অনেক খেয়েছেন, এটা একদিন ট্রাই করে দেখুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
আশা করি ভালো লাগবে। এপিট ওপিট লাল লাল করে ভাজা হয়ে গেছে পকোড়াগুলো, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। গরম গরম এই পকোড়াগুলো সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কি সুন্দর হয়েছে, সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে। এবার সসের সাথে পরিবেশন করব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।